হ্যালো বন্ধুরা, আমি চলে আসছি আমাদের ক্লাবে। আমাদের কালকে একটা কলাইকুণ্ডা রোড শো কাবার যাত্রায় যাবে সবাই। মাউক ফিটিং হচ্ছে। দাদা, এটা কি ফিটিং হচ্ছে?
বাঁক বাঁক কাবার।
কোথা থেকে কোথায় যাবে দাদা?
এই হয়ে যাচ্ছে রে।
কোথা থেকে কোথায় যাবে এটা?
এটা যাবে তোমার কলাইকুণ্ডা থেকে খেমাশুলি।
কত পিস ঘুঙ্গুর আছে দা?
চল্লিশ চল্লিশ জোড়া,
এই যে দেখো ঘুঙ্গুরের সাইজ,
আশি পিস।
আশি পিস আছে বলছেন, আশি পিস।
আবার ইসে আছে, বস্তাতে আছে কিছুগুলো।
এই যে ফুলদানি রাখা হয়েছে এখানে, এই যে এখানে ফিটিং চলছে বা কালকের জন্য। দু সাইডে দুটো ঘুঙ্গুর আছে, সব মাল মেডেল আছে। এটা হচ্ছে তোমার ষাঁড়ের মাথা। এই যে বাউকের মধ্যে যে ফুলদানির মধ্যে দেওয়া হয়, এই যে ফুলদানিও আছে। ভাই তুমি যাচ্ছ তো কালকে? কালকে যাচ্ছ তো?
একদম।
তুমি যাবে তো দাদা?
পুরা পুরা।